আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষকে ভোলা এত কঠিন? কেন কিছু মানুষের অনুপস্থিতি আমাদের মনে গভীরভাবে ছাপ ফেলে যায়? এর পেছনে কিন্তু কোনো জাদু নেই, আছে মনোবিজ্ঞান বা সাইকোলজির এক গভীর খেলা। মেয়েরা আসলে কখন আপনাকে সবচেয়ে বেশি মিস করে জানেন? যখন আপনি তাদের চোখের সামনে থাকেন তখন নয়, বরং তখন যখন আপনি তাদের জীবন থেকে কিছুটা দূরে সরে যান। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন কিছু শক্তিশালী মনস্তাত্ত্বিক কৌশল বা সাইকোলজিক্যাল ট্রিক্স বলবো, যা জানার পর যে কোনো মেয়ে আপনাকে নিয়ে ভাবতে বাধ্য হবে। এই কৌশলগুলো শুধু তাদের মনে আপনার জন্য এক বিশেষ জায়গা তৈরি করবে না, বরং আপনাকে তাদের কাছে আরও বেশি আকর্ষণীয় এবং মূল্যবান করে তুলবে। তো চলুন শুরু করা যাক আজকের নতুন অধ্যায়। আজ আমরা কথা বলবো সেই সব গোপন কৌশল নিয়ে যা প্রয়োগ করলে লড়কিয়া বা মেয়েরা তোমাকে মিস করতে বাধ্য হবে। এটা কোনো ম্যানিপুলেশন নয়, বরং এটা হলো নিজের মূল্য বা ভ্যালু তৈরি করার এক শিল্প। ধাপ এক, হঠাৎ করে নিজের জন্য একটু সময় নিন। হঠাৎ গায়েব হয়ে যাও। মানুষ অভ্যাসের দাস। আপনি যখন কারোর জন্য সবসময় অ্যাভেলেবল বা সহজলভ্য থাকেন, তখন সে আপনাকে গুরুত্ব দেওয়া কমিয়ে দেয়। এটা মানুষের স্বভাব। কিন্তু যখন আপনি হঠাৎ করে কিছুটা দূরে সরে যান, তখন তার মনে আপনার অভাববোধ তৈরি হয়। এই অভাবই আপনার মূল্য তৈরি করে। ভেবে দেখুন, আপনি যদি প্রতিদিন তাকে মেসেজ করেন, তার প্রতিটি কথার সাথে সাথে উত্তর দেন, তাহলে আপনি তার কাছে একজন সাধারণ মানুষ হয়ে যান, যাকে সে যখন খুশি পেতে পারে। কিন্তু হঠাৎ করে যদি আপনি কয়েকদিনের জন্য নিজের মতো করে সময় কাটান, কোনো যোগাযোগ না করেন, তখনই আসল খেলাটা শুরু হয়। তখনই সে ভাবতে শুরু করবে, ও কোথায় গেল, আমার সাথে কথা বলছে না কেন, আমি কি কিছু ভুল বলেছি? এই যে তার মনের মধ্যে তৈরি হওয়া অস্বস্তি আর প্রশ্ন, এটারই আপনার গুরুত্ব বাড়িয়ে দেবে। সাইকোলজিতে একে বলা হয় স্কারসিটি রুল, অর্থাৎ যা সহজে পাওয়া যায় না, আমাদের মস্তিষ্ক সেটার প্রতি বেশি আকর্ষণ অনুভব করে। এটা ম্যানিপুলেশন নয়, এটা নিজের দাম বোঝানো। আপনি তার জীবনের ব্যাকগ্রাউন্ড মিউজিক নন, আপনি গল্পের প্রধান চরিত্র। তাই মাঝে মাঝে নিজেকে একটু আড়ালে নিয়ে যান, দেখবেন আপনার গুরুত্ব কয়েক গুণ বেড়ে গেছে। ধাপ দুই, নিজের জীবনে ব্যস্ত থাকুন, ভ্যালিউ ক্রিয়েশন। একটা কথা মনে রাখবেন, যে নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, পৃথিবী তাকে নিয়ে ব্যস্ত থাকে। আপনি যদি সারাক্ষণ অনলাইন থাকেন, সবার আগে তার মেসেজের রিপ্লাই দেন বা তার প্রতিটি স্টোরিতে রিয়্যাক্ট করেন, তাহলে আপনি স্পেশাল নন, আপনি সস্তা হয়ে গেছেন। কারণ আপনি সবসময় অ্যাভেলেবল, আর মানুষ যা সবসময় পায় তাকে গুরুত্ব দেয় না। এবার ভাবুন, আপনি হঠাৎ নিজের জীবনে ব্যস্ত হয়ে পড়লেন, নিজের ক্যারিয়ার, পড়াশোনা, জিম বা নতুন কোনো স্কিল শেখার পেছনে সময় দিচ্ছেন।
আপনি যখন নিঃশব্দে নিজের লক্ষ্য পূরণের জন্য কাজ শুরু করবেন, তখন সে লক্ষ্য করবে যে আপনি পাল্টে যাচ্ছেন। মেয়েরা এমন পুরুষকে খুব তীব্রভাবে মিস করে যার জীবনে একটা উদ্দেশ্য আছে, যাকে সবাই চায়, কিন্তু সে সবাইকে সময় দেয় না। আপনি যখন নিজেকে নিয়ে সিরিয়াস হবেন, তখন সে আপনার সেই আসল মূল্য বা ভ্যালু বুঝতে পারবে। খেলাটা এখানেই। তখন আপনি তার পেছনে দৌড়াচ্ছেন না, বরং সে ভাবছে আপনাকে সে হারিয়ে ফেলছে কিনা। এই অনুভূতি আর অনিশ্চয়তা তাকে আপনার প্রতি আরও বেশি আকর্ষণ করাবে। নিজেকে নিয়ে ব্যস্ত হন, তখন সে বুঝবে আপনি টাইম পাস নন, আপনি টাইমলেস। ধাপ তিন, ইমোশনাল মুহূর্ত তৈরি করুন, ইমোশনাল হুক। একটা মেয়ে আপনাকে হয়তো ভুলে যেতে পারে, কিন্তু আপনাদের কাটানো কোনো বিশেষ মুহূর্ত সে সারা জীবন মনে রাখে। মেয়েরা কেবল আপনার চেহারা বা টাকা মনে রাখে না, তারা মনে রাখে আপনি তাদের কেমন অনুভব করিয়েছিলেন। একটা গভীর রাতের কথোপকথন, হঠাৎ ছাদে বসে কফি খাওয়া বা জন্মদিনে চোখ বন্ধ করিয়ে দেওয়া একটা ছোট্ট সারপ্রাইজ, এই সবই তার মনে স্থায়ী দাগ ফেলে। এটাই হলো ইমোশনাল হুক, যা মস্তিষ্কের নয়, সোজা হৃদয়ে গেঁথে যায়। অনেকেই ভাবে মেয়েদের মন বোঝার উপায় খুব কঠিন, কিন্তু আসলে তারা শুধু সেই মুহূর্তগুলোই মনে রাখে যা তাদের হৃদয় ছুঁয়ে যায়। আপনি যদি চান সে আপনাকে দিনের পর দিন মিস করুক, তাহলে এমন স্মৃতি তৈরি করুন যা অন্য কারোর সাথে রিপ্লেস করতে না পারে। দামি গিফট বা দামি জায়গায় ডেট নয়, বরং কানেক্টিং মোমেন্টস তৈরি করুন, যেখানে আপনি তাকে জিজ্ঞাসা করেন, তুমি কেমন আছো সত্যি করে বলো। আপনি তার চোখে চোখ রেখে শোনেন তার ভয়গুলো কি। এই ইমোশনাল কানেকশন একবার হয়ে গেলে আপনি হারিয়ে গেলেও সে আপনার সেই মুহূর্তে আটকে থাকবে। কেননা মানুষ কথাবার্তা ভুলে যায়, কিন্তু সেই ফিলিংসটা ভোলে না যা আপনি তাকে অনুভব করিয়েছিলেন। ধাপ চার, নিজেকে উন্নত করুন, ফিটনেস, ড্রেসিং, কমিউনিকেশন। সবচেয়ে ভয়ঙ্কর প্রতিশোধ কি জানেন? চুপচাপ নিজেকে এমনভাবে পাল্টে ফেলা যে একদিন সে আপনাকে দেখে অবাক হয়ে যায়। আপনি যখন নিজের শরীর, স্টাইল এবং ব্যক্তিত্ব নিয়ে কাজ করতে থাকেন, তখনই আসল এফেক্ট শুরু হয়। যে মেয়েটি একসময় আপনাকে সাধারণ ভাবত, হঠাৎ সে বুঝতে পারে আপনি আর আগের মতো নেই। আপনার শরীর টোন্ড, ড্রেসিং স্মার্ট, কথা বলার ধরনে আত্মবিশ্বাস। আপনি এখন প্রেজেন্টেবল এবং ডিজায়ারেবল। এটাই হলো ভ্যালু বিল্ডিং। আপনি কোনো টাইম পাস নন, আপনি এমন একজন যার সঙ্গে দেখা হলে এখন সে আগের থেকে দ্বিগুণ নার্ভাস হয়ে পড়ে। সে ভাবে, এটা কি সেই ছেলে যাকে আমি পাত্তা দিতাম না? তখনই তার ভেতরের টানাপোড়েন শুরু হয়। তাই মুখে কিছু না বলে নিজেকে এমন অবস্থানে নিয়ে যাও যেখান থেকে তাকিয়ে আপনি বলতে পারবেন, আজ আমাকে মিস করা তোমার অপশান না, তোমার শাস্তি।
ধাপ পাঁচ, সোশ্যাল মিডিয়া কৌশল, রহস্য তৈরি করুন। আজকের যুগে সোশ্যাল মিডিয়া একটা বড় ভূমিকা পালন করে। আপনি তার ইনবক্সে নেই, ঠিক আছে, কিন্তু সে চুপচাপ আপনার স্টোরি দেখে, আপনার প্রোফাইল স্ক্রোল করে আর নিজেকেই প্রশ্ন করে, ও এত কুল হয়ে উঠল কবে? আজকে যুগে আপনি কি পোস্ট করেন আর কি দেখান না, এই খেলাই ঠিক করে কে আপনাকে কেমন গুরুত্ব দেবে। কিভাবে মেয়েরা তোমাকে মিস করবে সারাক্ষণ, এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আপনার সোশ্যাল মিডিয়া কৌশলে। আপনি যদি প্রতিদিন তার সঙ্গে যোগাযোগ না রেখেও ইনস্টাগ্রামে জিম সেলফি দেন, প্রোডাক্টিভ লাইফ শো করেন বা নতুন স্কিল শিখতে দেখান, সে ঠিকই দেখতে পাবে এবং বিশ্বাস করুন, সে দেখবে। আপনার সব পোস্টে সে লাইক দিতে পারবে না, কিন্তু মনে মনে একটাই প্রশ্ন ঘুরবে, আমাকে এত ইগনোর করছে কেন? এই কৌতূহল আর অনিশ্চয়তা আপনার প্রতি তার টান বাড়িয়ে দেয়। এটাই সোশ্যাল মিডিয়ার আসল স্ট্র্যাটেজি। সব কিছু শেয়ার করবেন না, শুধু দেখান আপনি এগিয়ে যাচ্ছেন, কিন্তু কার সঙ্গে, কেন, কিভাবে, ওটা রাখুন রহস্যে।
ধাপ ছয়, সামান্য ঈর্ষা তৈরি করুন, জেলাসি ট্রিগার। এটা খুব সাবধানে ব্যবহার করতে হবে। সে যখন দেখে আপনি আরেক মেয়ের সাথে হেসে কথা বলছেন বা তার ছবিতে ক্যাজুয়াল একটা হার্ট রিয়্যাক্ট দিয়েছেন, তখন তার মনের ভেতর একটা প্রশ্নই ঝড় তোলে, ও কি আমাকে ভুলে গেল? সাইকোলজিতে একে বলে জেলাসি ট্রিগার। আর এটা যদি একটু বুদ্ধি করে ব্যবহার করেন, তাহলে যে মেয়ে একসময় আপনাকে অবহেলা করত, সে নিজেই আপনার প্রতি দুর্বল হয়ে পড়বে। হঠাৎ যদি সে দেখে আপনি অন্য কোনো মেয়ের ছবিতে হার্ট রিয়্যাক্ট দেন বা স্টোরিতে কারোর সঙ্গে হাসতে হাসতে দাঁড়িয়ে আছেন, তখনই তার মস্তিষ্কে আগুন জ্বলে ওঠে। সে ভাবতে শুরু করে, এই মেয়েটাকে, ও তো আমার ছিল, এখন অন্য কারো সঙ্গে। এই জেলাসি একটা ভয় তৈরি করে, তাকে হারিয়ে ফেলার ভয়। আর সেই ভয় থেকে সে আপনাকে আবার ফিরে পেতে চায়, আপনাকে নিয়ে ভাবে, আপনাকে মিস করে। কিন্তু মনে রাখবেন, এই ট্রিক যেন ওভারডোজ না হয়। আপনি যদি জেলাসি দেখাতে গিয়ে ফেক বা প্লেবয় টাইপ আচরণ করেন, তাহলে আপনি বিশ্বাসযোগ্যতা হারাবেন। ধাপ সাত, নিজের উপর আত্মবিশ্বাস গড়ে তুলুন, পাওয়ার অফ সেলফ কনফিডেন্স। সব কৌশলের মূলে রয়েছে একটাই জিনিস, আত্মবিশ্বাস। সত্যিকারের ম্যাজিক তখনই শুরু হয় যখন আপনি নিজের প্রতি এতটাই বিশ্বাসী হয়ে যান যে আপনাকে ভুলে যাওয়া বা মিস না করাটা তার পক্ষে অসম্ভব হয়ে ওঠে। আত্মবিশ্বাস হলো সেই অদৃশ্য শক্তি যা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। কোনো মেয়ে আপনাকে মিস করবে কারণ সে আপনার ভেতরের শক্তি, আপনার স্পেশাল অরিজিনালিটি অনুভব করবে। আপনি যখন নিজের স্বপ্ন, প্যাশন এবং আদর্শ নিয়ে দৃঢ় থাকেন, তখন আপনি শুধু কোনো অতিথি বা টাইম পাস হয়ে থাকেন না, বরং তার জীবনের এক অপরিহার্য অংশ হয়ে ওঠেন। আত্মবিশ্বাস আপনার প্রতিটি কথায়, চলনে, হাসিতে ফুটে ওঠে। এটা ভেতর থেকে আসে, বাইরের কোনো সাজসজ্জা বা কৌশল দিয়ে তৈরি করা যায় না। এই আত্মবিশ্বাস থেকেই মানুষ আপনার প্রতি আকৃষ্ট হয়, আপনাকে মনে রাখে, মিস করে। তাই আজ থেকেই নিজের ওপর কাজ শুরু করুন, নিজেকে ভালোবাসুন, নিজের ক্ষমতা বিশ্বাস করুন, কারণ আসল ম্যাজিক এখান থেকেই শুরু হবে।
তাহলে মনে রাখবেন, মেয়েরা তখনই আপনাকে সবচেয়ে বেশি মিস করে যখন আপনি তাদের জীবনে সবসময় উপস্থিত থাকেন না, যখন আপনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন এবং যখন আপনি তাদের জন্য এমন ইমোশনাল মুহূর্ত তৈরি করেন যা তারা কখনো ভুলতে পারে না। এই ছিল সেই গোপন কৌশলগুলো। আপনি কি এইসব ট্রিক্সগুলো কাজে লাগাতে প্রস্তুত? কমেন্টে জানান আপনার সবচেয়ে প্রিয় পয়েন্ট কোনটা, আর শেয়ার করুন সেই বন্ধুর সাথে যার জন্য এই ভিডিওটা দরকার। আর হ্যাঁ, যদি এই ধরনের জাদুকরী কন্টেন্ট মিস না করতে চান যা আপনার জীবনকে এক নতুন দিশা দেখাতে পারে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে।